আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak।
বৈদ্যরাজ, বৈদ্যরাজ, আমি বুটি নিয়ে এসেছি।
আরে মহাবীর, তুমি পুরো পর্বত উঠে নিয়ে এসেছো।
কি করব বৈদ্যরাজ, আমি মূর্খ, আয়ুর্বেদ আচার্য তো নই যে জড়িবুটি নিজেই চিনে নেব। এই জন্য পুরো পর্বতই নিয়ে এসেছি। আপনিই বরং বেছে নিন ওই সঞ্জীবনী।
চলুন বৈদ্যরাজ। ওটাই কি সঞ্জীবনী?
হ্যাঁ, এটাই হলো সঞ্জীবনী। দাঁড়াও, উতলা হয় না কবিরাজ। আরোগ্যদায়িনী ঔষধ প্রকৃতির বরদান, এদের শ্রদ্ধার সহিত গ্রহণ করা উচিত। জয় ভগবান ধন্বন্তরী। হে দিব্য ঔষধি, হে প্রাণদায়িনী মাতা সঞ্জীবনী, আমি সুসেন বৈদ্য, এক পরম বীর সূর্যবংশ রাজকুমারের প্রাণ তোমার কাছে ভিক্ষা চাইছি। হে মঙ্গলকারিণী, আপন গুণ প্রকট করো, আপন দিব্য প্রভাব দ্বারা আরোগ্য শাস্ত্রের আয়ুর্বেদীয় সিদ্ধান্তের সত্য সিদ্ধ করো। মাতা, এক ধর্মপরায়ণ মানবের কল্যাণের জন্য আপনার পত্রের প্রয়োজন। আপনার পত্র দ্বারা আমার রোগীকে আশীর্বাদ করুন।
কোথায় মেঘনাদ? কোথায় সেই মায়াবী? আরে, আমার ধনুর্বাণ কোথায় গেল? কোথায় গেল আমার ধনুর্বাণ?
ভাই, এই নাও তোমার ধনুক। আর তুমি তুমি যুদ্ধক্ষেত্রে নেই।
দাদা, আপনি? আমি এখানে কি করে পৌঁছলাম?
ধৈর্য রাখো সৌমিত্র, ভয়ঙ্কর সংকট এসেছিল।
সংকট?
হ্যাঁ আমার ভাই, আর রঘুকুলের সংকটকে নিবারণ করেছে সংকট মোচন হনুমানই।
হনুমান, এখনো আর একটু কাজ বাকি রয়েছে।
আপনি আজ্ঞা করুন বৈদ্যরাজ।
দিব্যৌষধির এই পর্বত শিখরকে যেখান থেকে উঠিয়ে নিয়ে এসেছ পুনরায় সেইখানেই প্রতিষ্ঠিত করে এসো।
এর কি প্রয়োজন বৈদ্যরাজ সুসেন?
অত্যন্ত প্রয়োজন। শুধু প্রয়োজনই নয়, এটাই ধর্ম। এই আরোগ্য গুণ ওখানেই প্রস্ফুটিত হবে। জনকল্যাণ তথা দুঃখী পীড়িতদের কাজে আসে এমন প্রাকৃতিক সম্পদ কোনো একজনের সম্পদ কখনোই হয় না। মানব কল্যাণের এই আরোগ্য নিধিকে মানব কল্যাণের জন্য সেই প্রাকৃতিক স্থানেই আবার জন্মাতে দাও, যেখান থেকে এটা সবাই পেতে পারে। হনুমান,
যথা আজ্ঞা।
গন্ধমাদন হাতে নিয়ে হনুমান উড়ে চলে ওদিকে তখন উর্মিলার ঘরে নেভাদীপ আবার জ্বলে।
এই সংবাদ দিয়ে তুমি আমার প্রাণ বাঁচিয়ে দিয়েছো মাতা, আমার প্রাণ বাঁচিয়ে দিয়েছো।
পুত্রী, এখন তো সবকিছু ঠিক হয়ে গেছে, তাহলে কাঁদছ কেন?
তুমি জানো না মাতা, রঘুবরের কিরকম দশা হয়েছিল। যদি ভাই লক্ষ্মণের কিছু হয়ে যেত তাহলে তাকে ছাড়া এই সংসারে ওনার বেঁচে থাকার আর কোনো অর্থ থাকতো না। এটা ভেবে আমার হৃদয় কেঁপে উঠেছিল।
শুভ ভাবনা ভাব পাগলি, শুভ ভাবনা ভাব। তোর ধর্ম, তোর সতীত্বই ওই দুই ভাইকে রক্ষা করবে। শেষে বিজয় ওদেরই হবে। তুই এই কথার ওপর দৃঢ় বিশ্বাস রাখ পুত্রী।